চকরিয়া গ্রামীণ ব্যাংক সেন্টারের মাংস বিক্রেতা বাবুলের দুটি মহিষ চুরি হয়ে যাওয়ার অভিযোগ। সিসি ক্যামেরার ফুটেজ দেখে চুরির কাজে ব্যবহৃত মাইক্রোবাস শনাক্ত করল বাবুল। চকরিয়া পৌরসভার গ্রামীণ ব্যাংক সেন্টারের মাংস বিক্রেতা বাবুলের দুটি মহিষ চোদ্দ অক্টোবর গভীর রাতে চুরি হয়ে যায়। পরে বাবুল নিরুপায় হয়ে চুরি হয়ে যাওয়া মহিষ শনাক্ত করার জন্য
বাবুল, গ্রামীণ সেন্টার, পৌরসভা, ছ নম্বর ওয়ার্ড, কাহারিয়াঘোনা। মহিষ আমার থেকে দুইটা মহিষ চুরি করে নিয়ে গেছে, একটা হাইস এটা গাড়ি সহ লম্বর সহ পাইছে, আসামিও পাইছে, মামলাও করছে। গ্রামীণ সেন্টার থেকে স্যার অফিসের সামনের থেকে ওরার থেকে তালা ভাঙ্গা নিয়ে গেছে।
কয় তারিখ?
চোদ্দ তারিখ শুক্রবার রাত আড়াইটা।
এ ব্যাপারে আপনি কি পুলিশকে?
হ্যাঁ, তদন্ত দিছি এবং তদন্ত দেওয়ার পরে ভিডিও ফুটেজ পাইছি, ভিডিও ফুটেজ থানায় জমা দিছি, মামলা করছি, এখন গাড়ি জব্দ করছি।
ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে এই মাইক্রোবাসটিতে চোরাই গরু ভর্তি একটি মাইক্রোবাস সাহারবিল ইউনিয়নের রেল স্টেশন সংলগ্ন এলাকায় জনতায় দেখতে পায়, পুলিশকে খবর দেয়। দুজনকে আটক করে গরুগুলো উদ্ধার করে পুলিশ মাইক্রোবাসটি জব্দ করে। ওই সময় হাজির হয় বাবুল। তখন বাবুল বলেন,
আপনি গাড়ি কি এসে বলছেন যে?
হ্যাঁ, গাড়ি আমার এইটা গাড়ি আমার দুইটা মই নিয়ে গেছে চোদ্দ তারিখ রাত্রে শুক্রবার।
কোন গাড়ি? কোন গাড়ি?
নোহা এটা হাইস এটা।
এ গাড়ি নিয়ে গেছিল?
হ্যাঁ, গাড়ি নিয়ে গেছিল।
এই গাড়ির চোদ্দটা মোষ কেমনে নেবে?
হ্যাঁ, চোদ্দ তারিখ রাতের দুইটা,
মোষ কয়টা?
শুক্রবার দুইটা, একটা বোস একটা মহিষ।
এ গাড়িটা নিয়ে গেছিল?
হ্যাঁ, গাড়িটা নিয়ে গেছে, ভিডিও ফুটেজ আছে।
তাহলে ওই ভিডিও ফুটেজগুলো আমাদেরকে দিয়েন।
হ্যাঁ।
পূর্ব আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।